হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে রয়েছে একটি খাসির মাংস, সিনা সহ রান। এই খাসিটা আমরা কীভাবে পিস করবো তা আমি আপনাদের দেখাবো ফ্যামিলি সাইজ করার মাধ্যমে। এই খাসিটা এই যে আমি এখন কাটবো, দেখেন। প্রথমে এই খাসির রানটা ছুটিয়ে নিতে হবে। এটা হচ্ছে খাসির রান, এ হচ্ছে খাসির আস্ত একটি রান, এ হচ্ছে খাসির সিনা। এটাকে আমি ছোট ছোট পিস করবো। আর এই রান, এই হচ্ছে খাসির গলা। এই দেখুন গাইস, এই হচ্ছে রান আর এই হচ্ছে গলা। এখন আমরা এটা কি পিস করি দেখেন, এবার খাসির পিস করতে হয়। এটা তো কম। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খাসির সিনার পিস করছি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Akash Fish Butcher। আপনারা যদি এই ভিডিওটি পুরো দেখতে চান তাহলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে, সাথে সাথে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, তা না হলে আপনারা ভিডিওটি পাবেন না। আর বেল আইকনে টিপ দিয়ে রাখবেন অবশ্যই, যাতে পরের ভিডিওগুলো আপনার সামনে চলে আসে। সো আজকে এই খাসির মাংসের ভিডিও আমি যেমন দেখাচ্ছি, নেক্সট টাইম আরও অনেক ভিডিও আসবে। আপনারা বলছেন কিংবা অক্টোপাস আর কাঁকড়া আমরা তৈরি করি, তো আমরা অক্টোপাস আর কাঁকড়া কীভাবে কেটে দিই তা আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। এটা এখন আমার হাতে আসে নাই, এখন খাসি যেহেতু আসছে আমি আপনাকে খাসি পিসগুলো করে দিচ্ছি। সবাই সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আমার খাসির অলরেডি গলা আর সিনার পিস হয়ে গেল, এখন রানটা আমি পিস করবো। সো আপনারা দেখেন আমি খাসির রান কীভাবে পিস করছি। আপনারা যে কেউ চাইলে আমার থেকে ট্রেনিং নিতে পারেন, আমি একজন ট্রেনার, তো আপনারা চাইলে আমার থেকে ট্রেনিংও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সরাসরি আমার নাম্বার যোগাযোগ করলে হবে, আমি আমার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, অনেকে যেহেতু চেয়েছেন, সো প্রবলেম নেই, আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলে থাকবেন অল টাইম। সো এই যে দেখুন আমার খাসি কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কিছু সময়ের মধ্যে আমার খাসির পিসটা হয়ে যাবে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পিসটা হয়ে গেল। সো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Akash Fish Butcher। আমার সাথে থাকবেন। আমি একজন ট্রেনার, যদি ট্রেনের দরকার পড়ে তাও আমাকে নক দেবেন। সো আমার সাথে থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ।